Silchar সংবাদের মাধ্যমে এই মুহূর্তের বিশেষ খবর। জামিরা ও লালা রেল স্টেশনে দূরপাল্লা ট্রেনের স্টপেজ চালু। দক্ষিণ হাইলাকান্দি জেলা ও জামিরা রেল স্টেশনে অবশেষে শুরু হলো দূরপাল্লার ট্রেনের স্টপেজ। বহু বছরের জনদাবি পূরণ করে শুক্রবার আনুষ্ঠানিকভাবে সাইরং কলকাতা এক্সপ্রেস ও সাইরং গুয়াহাটি এক্সপ্রেস ট্রেনকে থামানো হয় এই দুই স্টেশনে। সবুজ পতাকা নাড়ে ফ্ল্যাগ অফ করেন কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর। উদ্বোধনী অনুষ্ঠানে সঙ্গীত ও নৃত্য পরিবেশনার মাধ্যমে অতিথিদের স্বাগত জানান। উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের প্রতিনিধি assistant commissioner Badarpur railway area manager Birendra Kumar, জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া সহ অসংখ্য মানুষ। বিধায়ক সুজামুদ্দিন লস্কর বলেন, আজ লালা ও জামিরা এলাকায় মানুষের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হলো। এই স্টপেজ চালুর ফলে সাধারণ মানুষ উপকৃত হবেন। বহুবার রেল কর্তৃপক্ষ ও রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করার পর আজ সেই প্রচেষ্টা সার্থক হলো। তিনি আরও জানান, যাত্রীদের অন্যান্য সমস্যাগুলো একটি স্মারকলিপির মাধ্যমে রেল কর্তৃপক্ষকে জানানো হবে এবং সমাধানের চেষ্টা করা হবে। রেলওয়ে এরিয়া ম্যানেজার বীরেন্দ্র কুমার প্রতিশ্রুতি দেন, স্থানীয়দের অন্যান্য দাবিগুলো ধাপে ধাপে পূরণ করার চেষ্টা করা হবে। জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া এদিনের মুহূর্তকে ঐতিহাসিক আখ্যা দিয়ে বিধায়ক রেল বিধায়ক ও রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। স্থানীয়রা জানান, স্টপেজ চালুর ফলে হাইলাকান্দি জেলায় যাতায়াতের ব্যবস্থা সহজ হবে এবং অর্থনৈতিক সামাজিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে। তারা আরও দাবি জানান জামিরা স্টেশনের নিরাপত্তার ব্যবস্থা জোরদার করার জন্য এবং একটি স্টেট ব্যাংকের শাখা খোলার দাবিও জানিয়েছেন। বিস্তারিত দেখুন Silchar সংবাদের মাধ্যমে।
তো আজকে একটা ঐতিহাসিক ঐতিহাসিক মুহূর্ত আপনার কাটলিছড়া সমষ্টির জন্য। জামিরা এবং লালা দুটি স্টেশনে আজকে ফর্মাল ফ্ল্যাগিং আপনি করেছেন, কি বলবেন?
দেখেন, আপনি ঠিক কথা বলছেন। আজকে দক্ষিণ হাইলাকান্দি এরিয়া যেটা জামিরা রেল স্টেশন, সেখানে আজকে সাইরেন ক্যালকাটা ও সাইরেন গুয়াহাটি দুইটা ট্রেনের স্টপেজ দেওয়া হয়েছে। তার জন্য আজকে দক্ষিণ হাইলাকান্দির জন্য ঠিকই একটা ঐতিহাসিক দিন। আমরা বিগত দিন থেকে প্যাসেঞ্জার ট্রেন পেয়েছিলাম, সেই ট্রেনের মাধ্যমে আমরা যাতায়াতের সুযোগ বরাকভ্যালির ভিতরে পেয়েছি, লাস্ট Silchar. কিন্তু আজকে আমাদের ভাগ্যে জুটেছে আমরা ক্যালকাটা ও গুয়াহাটি দুইটা জায়গায় আমাদের ছাত্রছাত্রী বেমার আজার যে কোনো কাজকর্মে আমাদের বহিরাজ্যে যেতে হয়। আজকে আসাম মিজোরাম দুইটা স্টেট নিয়ে যে সাইরেন থেকে গুয়াহাটি ক্যালকাটা দেওয়া হয়েছে, তার জন্য আমি রেল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। আমি নিজে জামিরা স্টেশনের দাবি নিয়ে যখন আমার ডিমান্ড কমিটি বা জনসাধারণ আমরণ অনশনে বসেছিলেন গত নয় তারিখে, সেই দিন আমি গুয়াহাটিতে ছিলাম। খবর খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমি আসামের চিফ সেক্রেটারি রবি কৌটা সাহেব ওনার দ্বারস্থ হই।
উনি সঙ্গে সঙ্গে আমার কথার উপর গুরুত্ব দিয়ে জামিরা, কাটলিছড়া, লালা তিনটা স্টেশনের দাবি ছিল, একটা লেটার ফরওয়ার্ড করে দিয়েছিলেন আমার হাতে তুলে জেনারেল ম্যানেজার মালিগাঁও সি কে শ্রীবাস্তবের কাছে। আমি দশ তারিখ গিয়ে যখন আলোচনা করি, উনি আমাকে কথা দিয়েছিলেন ষোলো সতেরো তারিখ সাইরেন ক্যালকাটা, সাইরেন গুয়াহাটি দুইটা ট্রেনের স্টপেজ দেওয়া হবে। ষোলো সতেরো তারিখের মধ্যেই আমরা অর্ডার পেয়ে যাই যে জামিরা ও লালা কাটলিছড়া বাদ পড়েছে। কাটলিছড়ার জন্য এখনো আন্দোলন চলছে, অনশন চলছে, ভবিষ্যতে হয়তো হতে পারে। আরও কিছু আলগাপুরেরও দাবি আছে, সেগুলা নিয়ে আমারও অনুরোধ যেন আরও যদি দুইটা স্টেশন দেওয়া যায় আমাদের পাবলিকের স্বার্থে, তাহলে পাবলিক খুশি হবে। আর আমিও জনসাধারণের স্বার্থে বলতেছি যে স্টেশন পাইলে হবে না, স্টপেজ পাইলে কাজ চলবে না, স্টপেজের ইনকাম লাগবে। যে জামিরা স্টেশনে যারা উঠবে, জামিরা স্টেশনে যেন টিকিট কাটা হয়, রিজার্ভেশন যেটাও করা হয় ওইখান থেকে করা হয়, যেন লালাতে যারা উঠবে লালার এখানে করবে, হাইলাকান্দিতে যারা উঠবে হাইলাকান্দিতে করবে, কারণ ইনকামের উপরে নির্ভর করবে। ট্রেন নতুন চালু হয়েছে, বর্তমানেও আমি খবর পেয়েছি প্যাসেঞ্জার কম হচ্ছে, কিন্তু ভবিষ্যতে বাড়বে। আর আমি আপনাদের মাধ্যমে আমার রেল কর্তৃপক্ষ এরিয়া ম্যানেজারের সঙ্গেও আলাপ হয়েছে। আজকে বদরপুরের এরিয়া ম্যানেজার আমার সঙ্গে ছিলেন, যে নতুন তিন চারটা ট্রেন যখন বাড়ানো হয়েছে, আমাদের ক্রসিংয়ের সমস্যা আছে, আন্ডারগ্রাউন্ড বাইপাস রোডের ব্যবস্থা আছে লাগে, তার জন্য আমরা আমাদের ডিমান্ড নিয়ে এরিয়া ম্যানেজার সাহেব বলেছেন উনার বদরপুর অফিসে একদিন বসার জন্য, সেগুলাও সলভ করতে হবে। কারণ যদি বাইপাস যে রেল ক্রসিং না হয় তাহলে অ্যাক্সিডেন্ট হবে, বিভিন্ন ছাত্রছাত্রী হাজার হাজার এগুলা ক্রস করে চলাফেরা করে। বিগত দিন একটা দুটা ট্রেন ছিল, আজকে চার পাঁচটা ট্রেন, মালগাড়ি, প্রত্যেক বেশিরভাগ অ্যাক্সিডেন্টের সম্ভাবনা। আর মানুষের আসা যাওয়ারও ব্যবস্থা রাখা সুনিশ্চিত করা আমাদের কর্তব্য, সেগুলোও আমি আলোচনা করেছি, ভবিষ্যতে আসা সেগুলোও সমাধান হবে।
তো আপনি বর্তমানে ট্রেন জার্নি করে কোথায় যাচ্ছেন এখন?
আমি বর্তমানে জামিরা স্টেশন থেকে লালাবাজার পর্যন্ত যাচ্ছি, কারণ দুটাই স্টেশন স্টপেজ আমারই সমষ্টির মধ্যে, তাই আমি প্রথমে জামিরাতে উপস্থিত হই, আর জামিরা সেটার উদ্বোধনী শেষ করে বর্তমানে আমি লালা স্টেশনে গিয়ে সেখানেও হাজির হব, কারণ আমার সমষ্টির আনন্দিত খুশির জোয়ারে বহু মানুষ অপেক্ষা করতেছে, আমি সেখানে গিয়ে উপস্থিত।
এখানে গিয়ে